আমরা প্রায় চলে এসেছি মামা বাড়ির কাছাকাছি। বাকিটা মামা বাড়ির গেট থেকে শুরু করব আপনাদের জন্য। এখন অন the way. তিতির কিছু বলবি?
চলে এসেছি আমরা আমাদের দেহট্টতে। ফোন বাজছে এখন, ইয়ে
আপনাদের জন্য সারপ্রাইজ আছে, সেটা এখন বলবো না, পরে বলবো, তাই তো?
পরে বলবো, পরে দেখাবো,
পরে দেখাবো। ইয়েস, আমরা পরে দেখাবো। এখন আমরা গাড়িতে আছি। মার মাসি একটু মার মাসি একটু নেমেছে, ওরা মিষ্টি কালেক্ট করছে, একটা দোকানে অর্ডার দেওয়া ছিল, সেখান থেকে মিষ্টি নিচ্ছি।
সেই জন্য আর দেখাবো না। এই যে দাদারা, বাইরের দাদারা অনেকজন ঘুরে বেড়াচ্ছে বাইরে
হ্যাঁ, এখানে একটা বাজার, আমরা প্রায় চলে আসছে, মিনিট দশেক মতো লাগবে।
বাজার।
তারপর মামা বাড়ির গেট থেকে আবার শুরু করবো ব্লগটা আপনাদের জন্য।
টাটা।
টাটা। এই যে যাকে ঘিরে আজকে আমাদের এত আয়োজন, মূল আকর্ষণ, এখন আমরা তার কাছে যাচ্ছি। উপরে আছে তিনতলায়, মাসি যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছন পিছন। এই যে, এই যে পায়রা, এই যে,
কি করছো? বসে আছো? কাঁদছো কেন?
এই দেখো, কাঁদছো কেন?
হ্যাঁ,
দেখো ভিডিও হচ্ছে, কাঁদছো কেন? কথা বলো, কথা বলো,
কথা আর কি বলবো শোনা,
সবাই দেখবে, কথা বলো। তোমার নাতিরা দেখবে, নাতনিরা দেখবে,
কথা বলো, কিছু বলো, হাত নাড়ো,
বলো, টাটা করো
কাকে বলবো?
সবাই, তুমি যা খুশি বলো, তুমি কেমন আছো?
কেমন আছিস তোরা সব? আমার আমি ভালো আছি।
বলো আমি ভালো আছি।
আমার গুডুকে দেখার খুব ইচ্ছা ছিল,
তাই আসবে,
আমাদের বাড়ি আসাও তো ঝামেলা।
আসবে আসবে, দাদার দুই ছেলে আসবে একটু পরে, মেয়ে এসছে দোকানে আছে ছোট মামার সাথে।
বাড়ি এসছে,
হ্যাঁ, তোমার দুই জামাই আসবে,
তিন জামাই আসবে।
তিন জামাই আসবে, সবাই আসবে। আজকে কি জানো? আজকে কি হচ্ছে জানো? হুম, এখন বলবো না, পরে বলবো, সব পরে বলবো।
কি হচ্ছে?
একটু হাসো,
যাবা নিচে যাবা?
নিচে তো যাইনি, এখানেই থাকি।
আচ্ছা, এখানেই থাকো তাহলে।
নামতে পারবে না?
হ্যাঁ পারি, ওই রেলিং ধরে ধরে নামি, তার নামিনি তো।
আচ্ছা, নামতে হবে না, আমরা
পরে নামিয়ে নিয়ে যাবো,
স্নান হয়ে গেছে?
হ্যাঁ না না, ওই অলোক গঙ্গা জল ছিটিয়ে দিয়েছে, মাথা কোথায় আছে।
স্নান হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
পরে পরে নিয়ে যাবো নিচে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, দিদা ইমোশনাল হয়ে গিয়েছে, কাউকে দেখতে পায় না, উপরে থাকে একা একা। এটা আমার মামা বাড়ির ঠাকুর ঘর, অনেক পুরনো।
চোখ জলে গেল আমার।
তো তোমার বয়সটা কি কম হয়েছে মা?
এই দারচিনি গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা দারচিনি গাছ, এটা তেজপাতা গাছ, সব আছে মামা বাড়িতে, সব গাছ আছে। অনেক বড় বাড়ি, পিছনটা তো এখনো দেখায়নি, পরে আমি ঘুরে ঘুরে দেখাবো আস্তে আস্তে। রান্না করতে করতে আমার হালাত খারাপ হয়ে গেছে গরমে। আর একজনের মজা দেখুন। মাসি কি রান্না করছে দেখা এবার। মাসি ফ্যানের হাওয়ায় রান্না করছে, দেখো আমাদের বৌদি। হাই হ্যালো কিছু একটা বলো।
Hi hello.
Hi hello. দিদা নিচে নেমে এসছে উপর থেকে। দেখি মাসি কি রান্না করছে। মাসি এখানে কি করছো?
পায়েস
পায়েস করছে যে,
আর পাঁচ রকম ভাজা,
আর পাঁচ রকম ভাজা, এই যে পাঁচ রকম ভাজা, আর এই যে ভাজা পাঁচ রকম তোলা আছে।
আর এটা কুমড়োর পুর ভরা যাবে।
আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কি জন্য আজকে ভিডিওটা আমরা করছি। এখনো পর্যন্ত কেউ জানে না, মানে যার জন্য করা সে এখনো জানে না। যখন খাওয়ানো হবে তখন তখন সে জানতে পারবে আর কি, তাই তো?
হ্যাঁ,
কী কী রান্না হচ্ছে একটু বলে দাও। ফুল নিরামিষ, মানে যার জন্য হচ্ছে সে একদম নিরামিষ খায়, ওই জন্য সব কিছু আজকে নিরামিষ হচ্ছে। কী কী হয়েছে?
পাঁচ রকম ভাজা কি কি বল?
পাঁচটা ভাজা হচ্ছে, বেগুন ভাজা, আলু ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা, বড়া ভাজা, চাল কুমড়ো, পোস্ত টোস্ত ভিতরে পুর ভরে পকোড়া টাইপের, আর ভেজ ডাল, পনির হবে, ধোকার ডালনা, শাক ভাজা, তারপরে চচ্চড়ি আছে, আর আলু বোখরার চাটনি, আর পায়েস, দই, মিষ্টি তো থাকছেই, নর্মালি ব্যাপার এগুলো।
কুমড়ো ভাজা, বড়া ভাজা, চাল কুমড়ো ভাজা, শাক ভাজা, আলু বকরার চাটনি।
আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? আরও অনেক কিছু আছে, ব্লগটা আগে থেকে বলছে অনেকটা বড় হবে হয়তো, এখন অনেকে আসবে, মাসিরা আসতে বাকি আছে, দেখতে থাকুন। একজন এক একটা রান্না করছে। এখন এখানে ভেজ ডালের জন্য আর গাজর, বিনস, ক্যাপসিকাম ভাজা হচ্ছে, আর এখানে মনে হয় ডাল সেদ্ধ আছে, এটা মা রান্না করছে। আর ওই ঘরে মাসি পনির আর ধোকার ডালনাটা করতে গেল, আর ছোট মাসি বসে বসে খাচ্ছে, কোনো কাজ করছে না। বড় মামি গোছাগুছি করছে, গোছানো সব, দিদা বসে আছে, ছোট মামি কাজ করছে, এখনো সব আসা বাকি আছে। কি এটা অন্য শ্যাম্পু নেই? অন্য কোনো শ্যাম্পু? আমার স্ট্রেটনিং করা আছে তো।
হ্যাঁ ভাইকে ভিডিও কল করবো। দাও ওটাই দাও, দাও এটা দাও, এটা দাও, এটা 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 দাও।
কোনটা?
ঠিক আছে, আমি স্নান করে রেডি হই, সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে। আবার পরে কথা বলছি, রেডি করতে হবে দিদার খাবার। দিদা জানেই না দিদার আজকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে নব্বই বছরের। আমরা সবাই এটাকে মানে মা মাসিরা মিলে হঠাৎ করে প্ল্যানিং করে করেছে। দেখতে থাকুন পুরোটা, ঠিক আছে? আমি স্নানটা করে করে রেডি হয়ে এসে আপনাদেরকে পুরো থালিটা আমি সাজাবো, পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। এই আমার স্নান হয়ে গেছে। এই যে আমাদের পল্টনগঞ্জ চলে এসছে, বুঝো দিনের বেলা টর্চ নিয়ে বসে আছে। ডোডো কোথায় গেলি ডোডো? ও ডোডো বাইরে আছে, দেখাচ্ছি ডোডোকে। আস্তে আস্তে সবাই, এখনো বড় বড় মাসি আসতে বাকি আছে। আসছি, এই যে ডোডো, ডোডো হাই। ওই দুই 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 নিচ্ছি নিচ্ছি, আস্তে আস্তে নিতে হবে, কিন্তু বড় মাসি আসা বাকি আছে এখনো।
ভালো নিচে ফেলে দিয়েছিলিস?
ও দেবে না, মারপিট করবে, কিছু করবে না, হাতে ধরে নিয়ে বসে থাকবে। এই যে আমার ছোট মাসি, বেকার আদমি বসে আছে। মিঠুদি কই? ওরে বাবা, মিঠুদি এসে কাজে লেগে গিয়েছে। এই যে আমাদের মিঠুদি কাজে লেগে গিয়েছে এসে কৃষ্ণনগর থেকে। বাবার মেশো কোথায় আমি জানি না, এখন একা একা আসছে। যাই আমি গিয়ে দিদার খাবারের থালাটা গোছাই, ঠিক আছে? যে তারপর দেখাচ্ছি। তারপর স্নান করে উঠলাম আমি। আর এটা আমার বড় মাসি, আর ওটা আমার দিদির মেয়ে স্বস্তিকা, আর ওর মা হচ্ছে এটা আমার দিদি, বড় মাসির ছোট মেয়ে।
কাকে দেখাচ্ছিস?
এইদিকে তাকা, ব্লগ হচ্ছে। হাই বল, হাই হ্যালো, যা খুশি।
কি বলবো? হাই হ্যালো,
কি করতে এসছিস?
দিদার হ্যাপি বার্থডে পালন করতে এসেছি।
এই দিদা জানে না, দিদা জানে না দিদার জন্মদিন আছে, দিদা জানে না।
হ্যাঁ, দিদা শুনতে পাচ্ছে না তো, শুনতে পাচ্ছে না।
আমরা সবাই চলে এসেছি, একটু পর আরো সব লোকজন আসবে, দিদার খাবার রেডি হবে, কি কি রান্না হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। পায়েস কিসে?
একটা ট্রের ওপরে এই সে চকলেট গুলা দিয়ে সাজিয়ে
পায়েস কোথায়? এই তো পায়েস।
দেখো এখানে
ছাকা লাগলো কিসে থেকে?
এটা উল্টে এর মধ্যে মিষ্টি আছে this.
Plate plate
plate, বড় প্লেট।
এবার এবার পাঁচ করে দে।
সরপুরিয়া আছে ফ্রিজের মধ্যে,
খাবি কত খা মিষ্টি।
ফল আছে, ফল ফল আছে, শসা টসা
শসা কি জানি রাখা
দেখি নিয়ে আসি।
দাঁড়া নিয়ে
বড় দেবো, বড় দেবো, বড় প্লেট দেবো।
এতে খাবো তো সব আমরা চকলেট।
ও মামি, ওইটা মামি, ও মামি, ওই ফল আছে, ফল।
এতক্ষণ আমি ভিডিও করতে পারছিলাম না, আমার ফুল স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যে কারণে ভিডিও অফ হয়ে গেছিলো। এই যে দিদা এখন খাচ্ছে, যে আপনাদেরকে বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, এটা সেই সারপ্রাইজ। দিদার জন্মদিন, কততম জন্মদিন? নব্বইতম জন্মদিন দিদার উদযাপন হচ্ছে। আর আমার দিদা ফুল নিরামিষ খায় বলে ওই জন্য সব নিরামিষ আইটেম আছে এখানে। পাঁচটা ভাজা আছে, ভাত, পনির আছে, তারপর এই তো দিদা এখন খাচ্ছে। দিদার দেরি হয়ে গেছে যদিও। ভেজ ডাল, পটল ভাজা যা যা থাকে ভাজা, চচ্চড়ি, পনির আছে, আলু বোখরার চাটনি, পায়েস, দই, স্যালাড, ফল আছে, মিষ্টি আছে। দিদা মিষ্টি খেতে ভালোবাসে, চকলেটস খেতে ভালোবাসে, চকলেটস আছে। আর সবাই এখানে সবাই দাঁড়িয়ে আছে। যে সময় তোলা সে সময় আমি তুলতে পারিনি, ভিডিওটা অফ হয়ে গেছিলো। ঠিক আছে, দিদা খেয়ে নিক, পরে আবার দিদা যখন কেক কাটবে তখন আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
আমরা খাই না।
আসো শোনা, ও কি বুঝো,
বড়
হাততালি দাও,
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এবার এদিক দিয়ে বড় বলো,
বুঝো হাততালি রে।
হ্যাঁ।
কাটো।
আমি দিচ্ছি তো।
আমাদের জন্মদিন, খাওয়া দাওয়া, ঘুম সব শেষ। এবার আমরা বাড়ি যাচ্ছি। ছোটো মাসি একা থাকবে, আমরা সবাই এখন যাচ্ছি। আমরা যাওয়ার সময় দাদুর এখানে প্রণাম করে যে মেশো বাচ্চাগুলো প্রণাম করছে। এবার আমরা এখান থেকে রওনা দেবো বাড়ির জন্য। সব আনন্দ হয়ে গেল। দিদা এখন মন খারাপ করবে, কাঁদবে। আবার যে যার মতো বাড়ি, সবাই গাড়িতে উঠবো।
চলো আমাদের বাড়ি চলো, তুমি এমনি রোগা হয়ে যাবে।
আমরা সবাই বেরিয়ে পড়ছি, সবাই চলে যাচ্ছি।
এই যে আমার আমাদের ওইটা জিনিস আছে, রত্নগুলো, এক সপ্তাহ চলো এমনি রোগা হয়ে যাবে। ওই যে নিচের দিকে দেখো।
টাটা। সবাই চলে যাচ্ছি,
কেক কাটা হয়ে গেছে? কখন কাটলে?
রাগ করে তখন ফোন করলাম, ধরলো না। টাটা বল, চলে যাচ্ছি।
Tata, bye bye.
বল সবাই দেখবেন, সাবস্ক্রাইব করতে বল চ্যানেলটা, চ্যানেল সাবস্ক্রাইব করতে বল, ইউটিউব চ্যানেল
কি ইউটিউব চ্যানেল কি বলবো?
বল। আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব দেখবেন, বুলটিকে কেমন
হ্যাঁ হ্যাঁ,
করবেন। হুম, তাড়াতাড়ি করে আসছি। সবাই চলে যাচ্ছে।
সবাই চলে যাচ্ছি। যে পুচকে একটা বিড়াল, আমার দিদার মন খারাপ করবে, এত বড় বাড়িতে আগে না, এই বাড়িতে অনেকে থাকতো, অনেকে সব আসলে বিয়ে হয়ে গেছে, বোনের মানে মামার মেয়েদের, দিদির ভাই বাইরে থাকে পড়াশোনার জন্য, শুধু দুই মামি আর দিদা, সবাই আসছি, চলে আসছি। দিদা কাঁদছে, ওই জন্য আমি আর সামনে যাচ্ছি না, ঠিক আছে? যতটুকু পারলাম হলাম। দিদার বাড়ির গেট, তাও তো পুরোটা বাড়িটা আমি ঘুরে দেখাতে পারিনি, সময় পাইনি। অনেক বড় বাড়ি, অনেকটা বড় এরিয়া নিয়ে ওইদিকে গেট আছে। আসছি, টাটা। আজকে এইটুকুই। আজকের ব্লগের মূল আকর্ষণ ছিল আমার দিদার জন্মদিনকে কেন্দ্র করে। কালকে একটা ছোট্ট আপনাদেরকে মেসেজ আমি দিয়েছিলাম, দিদার জন্মদিন হয়ে গেল, জন্মদিন জন্মদিন। দিদার মন খারাপ করছে আর আমরা বাড়ি যাচ্ছি, আমাদেরও মন খারাপ করছে, থাকতে পারলে ভালো হতো। নিয়ে সবাই চলে যাচ্ছি, ওই যে সবাই সবাই আস্তে আস্তে যাচ্ছে, যাচ্ছি, আসছি। টাটা, নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আমার চ্যানেলটা দেখছেন না কিছু না, সাবস্ক্রাইব করছেন না, আমার মন খারাপ করছে। সাবস্ক্রাইব করবেন, দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। এবার আমরা গাড়িতে উঠি, টাটা।